রান্নাঘরে খাবার বানানোর জন্য পূর্ণ উদ্যমে রান্নাঘরে কাজ করছে আয়াত। পাকা গৃহিণীর মতো কাজ করছে। নিজের সম্পূর্ণ মনোযোগ রান্নার মধ্যেই দিয়েছে সে। হঠাৎ করে রান্নাঘরে প্রবেশ করলো নুহাশ। ধীর পায়ে আয়াতের দিকে এগিয়ে দিল সে। তাদের মধ্যে আর কয়েক ইঞ্চি দূরত্ব হবে। নুহাশ আয়াতকে তখনই বলল, আয়াত। কাজের বিঘ্ন ঘটে আয়াতের এক পুরুষালী কণ্ঠে। বুঝতে পারে কারো উত্তপ্ত কণ্ঠের আহ্বান। মস্তিষ্ক বলতে থাকে তাকে পিছনে ঘুরতে। মস্তিষ্কের ডাকে সাড়া দেয় আয়াত, সাথে সাথে সাড়া দেয় সেই ব্যক্তিও। তবে সাড়া দেওয়ার আগে নিজের শরীরকে ভালোভাবে ওড়না দিয়ে আবৃত করে নেয়। আয়াতের কাণ্ড দেখে কিছুটা লজ্জিত হলো নুহাশ। নিজেকে জানাতে থাকে, নুহাশ তুই একবার নক করে ঢুকতে পারতি, কিভাবে এ ভুল করলি? নুহাশের ধ্যানে বাগড়া দেয় আয়াত। জিজ্ঞেস করে, কিছু কি বলবেন নুহাশ ভাইয়া? ঝটপট তাকায় নুহাশ আয়াতের দিকে। দৃষ্ট মিলে যায় দুইজনের। নুহাশ চোখ নামিয়ে নেয়, তারপর ধীর পায়ে একটা গ্লাস হাতে করে নিয়ে বলে, না কিছু না। বলতে দেরি, কিন্তু রান্নাঘর হতে বের হতে দেরি হলো না নুহাশের। আয়াত কিছুক্ষণ তাকিয়ে রইল নুহাশের প্রস্থানের পথে। হঠাৎ করে তেল ছিটে হাতে এসে লাগায় আও করে একটা ছোট্ট শব্দ মুখ থেকে বের করলো। পূর্ণ ধ্যান দিল আবার রান্নার কাজে। অপরদিকে রান্নাঘর থেকে নুহাশকে বেরিয়ে যেতে দেখে আদ্রাব বেশ অবাক হলো, কারণ নুহাশ তো সহজে রান্নাঘরের সামনে আসতেই চায় না, পানি লাগলেও না। আর ও রান্নাঘর থেকে বেরোচ্ছে, সত্যি অবাক করার বিষয়। তবে এ নিয়ে বেশিক্ষণ চিন্তা করলো না আদ্রাব, বেরিয়ে গেল নিজের কাজে। রাতে খাওয়ার সময় যখন আদ্রাব জানতে পারল যে আয়াত আজ রান্না করেছে, তখন আয়াতের প্রশংসায় পঞ্চমুখ হলো সে। তখন মনে পড়ে গেল কিছুক্ষণ আগের কাহিনী। আয়াত যখন রান্না করছিল তখনই তো তাহলে বোধহয় নুহাশ রান্নাঘরে ঢুকেছিল নিজের সকল রেকর্ড ভেঙে। একটা খটকা মনে নাড়া দিল। কতক্ষণ চুপ থেকে আবার সবার মতো আড্ডায় যোগ দিল। খাওয়ার সময় দাদি নুহাশকে প্রশ্ন করলেন, কি রে নুহাশ, আজ আমি তোকে একটা দায়িত্ব দেওয়ার সাথে সাথে তুই হারিয়ে গিয়েছিলি কেন? ভ্রুযুগল নাচিয়ে প্রশ্ন করলেন আদ্রাবের দাদি। আয়াত দাদির কথা বলার ভঙ্গিমা দেখে হেসে দিল। নুহাশ হালকা ভিমরি খেলো। আদ্রাব তখন আবার নিশ্চুপ। নুহাশ মনে মনে দাদির কথার উত্তর সাজালো। উত্তর প্রস্তুত করেই যখন নুহাশ সেটা বলার জন্য উদ্যত হলো, ঠিক তখনই আদ্রাব বলল, দাদি তুমি ছোট থেকেই জানো ও কামচোর। খাবার খেতে খেতে অন্যদিকে না তাকিয়েই আদ্রাব বলল কথাটা। আয়াত আদ্রাবের কথা শুনে ফিক করে হেসে দিল। আয়াতের হাসির শব্দ শুনে আদ্রাব এবং নুহাশ দুজনেই একসাথে আয়াতের দিকে তাকালো। চুপসে গেল আয়াত তাদের চাউনি দেখে। আয়াতের চুপসে যাওয়া দেখে সবাই আবার হেসে দিল। এই হাসির মাঝে দাদি বলে উঠলেন, কি রে, কেউ তো আমায় পাত্তা দেয়? সবাই দাদির দিকে তাকালেন। দাদি আদ্রাবকে বললেন, আদ্রাব সোজা কথা বল, কবে যাবি হানিমুনে? আদ্রাব বলল, কি দাদি, কি নিয়ে পড়লা? তুমি তো দেখি এখন আমায় জোর করে হানিমুনে পাঠাবে। দাদি বললেন, হ্যাঁ, দরকার পড়লে জোর করব, আমার সতীনের সাথে অন্যায় করতে দিব না।
নুহাশ মাথা নিচু করে সব কথা শুনছে। এখন চাইলেও সে উঠে যেতে পারবে না। বারবার ওকে ডাকার পরও সে চলে গেলে এটা সাক্ষাৎ বেয়াদবি হবে। মাথা নিচু করে নিশ্চুপভাবে সে নিজের খাবার শেষ করতে লাগলো। আদ্রাব বলল, আমি এখন হানিমুনের ঝামেলায় যেতে পারবো না দাদি। দাদি বললেন, তুই যাবি না, তোর ঘাড় যাবে। আদ্রাব কান্না কান্না স্বরে বলল, দাদি এটা কিন্তু ঠিক না, আমি মানি না। দাদি বললেন, তুই মানবে, সাথে নুহাশও মানবে। এটা শুনে নুহাশের গলার খাবার ঢেকে গেল। কাশতে লাগলো সে। আয়াত জলদি উঠে পানি এগিয়ে দেয় নুহাশকে। আদ্রাব একবার নুহাশের দিকে তাকালো, আবার তাকালো আয়াতের দিকে। নুহাশ পানি খেয়ে কিছুটা ধাতস্থ করে বলল, ও দাদি তুমি কি বলো? দাদি বললেন, আরে আমি তো এমনি কথার কথা বলছি, আর এমনি তুই যাবি মানে তুই ওদের হানিমুনে যাওয়ার ব্যবস্থা করবি, এটা আমার আদেশ। নুহাশ করুণ স্বরে বলল, বলে দাও তো তোমরা কোথায় যাবা? আদ্রাব ভাবলেশহীন হয়ে বলল, আমি জানি না। নুহাশ এবার আয়াতকে জিজ্ঞেস করো। আয়াত অন্তত তুমিই বলো। নুহাশের কথার প্রতিউত্তরে আয়াত লাজুকভাবে প্রশ্ন করল, আমি বলবো? দাদি বললেন, হ্যাঁ আয়াত, ওই ফাজিলের কাছে প্রশ্ন করে লাভ নাই, শুধু শুধু সময় নষ্ট করছি, তুই বল। আদ্রাব বিড়বিড় করে বলল, হ্যাঁ, জীবনের শেষ সময়ে আমাকে না ভালোবেসে সবাই আয়াতকেই ভালোবাসো। দাদি হাঁক দিয়ে বললেন, এই কি বললি? আদ্রাব বলল, না না কিছু না দাদি। আবার খাবারে মনোযোগ দিল আদ্রাব। আয়াত খানিক সময় ভেবে বলল, সাজেকে যাই, আমার এখানে যাওয়ার অনেক ইচ্ছা। আদ্রাব এবং নুহাশ একসাথে অবাক হয়ে বলল, তুমি কখনো যাও নাই সাজেকে? আয়াত নিচু স্বরে বলল, না আমি যাইনি সাজেকে, সমস্যা হলে যাব না। আদ্রাব হেসে দিল, তারপর বলল, আরে সমস্যা নাই, তুমি যেতে চেয়েছো তবে চলো, আর দাদি নুহাশকে লাগবে না, আমি সব ঠিক করে নিচ্ছি। নুহাশ মাথা নেড়ে সায় দিল। দাদিও আদ্রাফের কথায় সায় দিলেন। সবাই চুপচাপ নিজেদের খাওয়া শেষ করলেন। খাওয়া শেষে সবাই যার যার রুমে চলে যায়। আদ্রাব এবং আয়াত বাগানে যাবে ঠিক করে। শীতের রাতের পরিবেশে বাগানের সৌন্দর্য অন্যরকম। গাছে থোকা থোকা ফুল, কুয়াশার চাদরে ঢেকে যাওয়া বাগান এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। দুইটি ভালোবাসার মনে তৈরি হয় হাহাকার। পাখিরা তাদের দৌড় বন্ধ করে আগলে রেখেছে নিজেকে ও নিজের প্রজাতিকে। কনকনে ঠান্ডায় কিছু ফুল আবার নুয়ে পড়েছে, সেই সাথে ঠান্ডায় মাথা নুইয়ে ফেলেছে আয়াত। হাতের কবজি প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে তার। মনে খেলা করছে কিছু শীতল অনুভূতি। আদ্রাফের মনে খেলা করছে নিজের ভালোবাসাকে পাওয়ার আকাঙ্ক্ষা, যা কখনোই সম্ভব নয়। জ্যাকেটের ভাঁজে নিজের সুপ্ত অনুভূতি সমূহ সযত্নে লুকিয়ে রেখেছে নিজের মাঝে। পিনপতন নীরবতা বিরাজমান তাদের মাঝে। কুয়াশাও যেন তাদের মিলন না হবার দুঃখে আরো ঘন হয়ে যাচ্ছে। সকলের হৃদয়ের সুপ্ত অনুভূতি সমূহকে আরো মিলিয়ে নিচ্ছে এই কুয়াশা। এই দলের সাক্ষী বারান্দায় দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিও, যে দূর থেকে আয়াত ও আদ্রাফের নিস্তব্ধ প্রেম দেখে যাচ্ছে, নিজেকে নিজের ভালোবাসার জম্বু কঠিন বানিয়ে ফেলছে। নীরবতা ভেঙে আদ্রাব আয়াতকে প্রশ্ন করলো, আয়াত শুনেছ কি? আয়াত যেন লুকাচুরি খেলার এক উত্তর দিল, হুম আছি। আদ্রাব এক নিঃশ্বাস ফেলে বলল, আজ তুমি রান্না করছিলে যখন, তখন কি নুহাশ এসেছিল? আয়াত বলল, জি।
আদ্রাব বলল, কি করতে এসেছিল? আয়াত বলল, আমার পিছন থেকে ডাকলো, আমি কি জিজ্ঞেস করতে কিছু না বলে ঝটপট বেরিয়ে গেল সেখান থেকে। আদ্রাব পুনরায় এক নিঃশ্বাস ফেলল আয়াতের উত্তরে, এরপর জিজ্ঞেস করলো, নুহাশকে তোমার কেমন লাগে? আদ্রাবের প্রশ্ন শুনে পূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকালো আয়াত। তারপর বলল, আমার কাছে তিনি আমার প্রিয় বন্ধু আর কিছুই নয়, তাই তাকে বিচার করা আমার কাজ নয়। পুনরায় নিস্তব্ধ পরিবেশে নিস্তব্ধ এই দুই প্রাণ। আবার আদ্রাব বলতে শুরু করলো, জানো আয়াত, আমার মন কি বলে? আয়াত প্রশ্ন করলো, কি বলে আপনার মন? আদ্রাব বলে, একসময় আমার কবরে ছেয়ে যাবে হলুদ বসন্ত। যদি আল্লাহ রহম করে কোনো এক হলুদ বসন্তেই আমার প্রিয়তমার সাথে মিলন ঘটবে আমার। আমি সেই সময়েরই অপেক্ষা করব। আয়াত চুপ হয়ে গেল, কোনো প্রতিউত্তর দিল না আর। চোখে বিন্দু বিন্দু অশ্রুকণা চিকচিক করলো, ভারী হয়ে গেল পরিবেশ। আদ্রাব এক ভারে দীর্ঘশ্বাস ফেলে মুচকি হেসে আয়াতের প্রাণে দৃষ্টি মেলে বলল, হয়তো আগমনী হলুদ বসন্তেই পড়বে আমার শেষ নিঃশ্বাস। কথাটা বলা শেষ হলেই আয়াত ঝাঁপিয়ে পড়ল তার প্রাণপ্রিয়ের বুকে। অশ্রুধারার বর্ষণ পরিবেশটাকে আরও বেশি ভারী করে ফেলেছে। একটি ভালোবাসার গল্পে শোভা পাচ্ছে হারিয়ে ফেলার ভয় ও বেদনা। এই শীতের মধ্যেও শুরু হলো বর্ষণ। হয়তো প্রকৃতিও আজ তাদের হৃদয়ের ব্যথায় ব্যথিত। প্রকৃতিও নিজের অশ্রুকে আটকে রাখতে পারেনি দুইটি ভালোবাসার মানুষের না পাওয়া ভালোবাসাকে দেখে। তাই তো এই শীতের মধ্যেও পড়ছে বৃষ্টি, অশ্রুর মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে ভালোবাসা। আর এই ভালোবাসার সাক্ষী হয়ে আছে প্রকৃতি। খোদা তায়ালা আর দূরে বারান্দায় দাঁড়িয়ে থাকা এক মানব নীরবে অশ্রু ফেলছে সে। আদ্রাব এবং আয়াত পরস্পরের ভালোবাসায় বিনিময় করছে কান্নার মাধ্যমে। কিন্তু সেই মানব নুহাশের বুকে জমছে হাহাকার বেদনা। নুহাশ কাঁদছে প্রচুর, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর কাঁদছে। আদ্রাব ও আয়াতের কষ্টের সাক্ষী সবাই হলে নুহাশের কষ্টের সাক্ষী সে নিজে। প্রকৃতি এবং আল্লাহ তাআলা ছাড়া কেউই হবে না। কাঁদছে নুহাশ প্রিয় বন্ধুকে হারবে বলে। কাঁদছে নুহাশ দুইটি ভালোবাসার মানুষের আর্তনাদে। কাঁদছে নুহাশ প্রিয় মানুষটি কখনোই তার আপন হবে না, তাই থাকতে পারছে না নুহাশ আর। সরে আসলো সে বারান্দা থেকে। অপরদিকে কান্নার মাধ্যমে নিজেদের ভালোবাসা প্রকাশ করে নিজেদের ঘরে ফিরে গেল দুইটি ভালোবাসার পাখি। নুহাশ বিছানায় বসে পড়ল, অঝরে কাঁদতে লাগলো। আশেপাশে থেকে যেন কেউ বলে চলেছে, বেইমান হবি তুই নুহাশ, তোর সুযোগ এসে পড়েছে, অতি সন্নিকটেই সেই মুহূর্ত, কাজে লাগা নুহাশ, কাজে লাগা। অপরদিকে হয়তো অন্য কেউ তাকে বলছে, নুহাশ তোর ইমান নষ্ট করিস না, দুইটি ভালোবাসার মানুষকে আলাদা করিস না, ব্যথিত হৃদয়ের ব্যথা মাঝে মাঝে প্রকাশ না করাই উত্তম। জোরে জোরে কেঁদে উঠল নুহাশ। জানে না সে কি করবে, বুঝতে পারছে না কি করা উচিত তার। বড্ড অবুঝ লাগে তার নিজেকে। জানা নেই নুহাশ কার কথা শুনবে, বেছে নেবে সে কার পথ, বেইমানির পথ নাকি সে পথে রয়ে যাবে শুদ্ধতা পবিত্রতা। আজ অনেকদিন পর সাজতে বসেছে আয়াত। সে সেজেছিল নিজের বিয়েতে, তবে স্বেচ্ছায় নয়, তবে নিজের ইচ্ছে থেকে। এর আগে কবে প্রসাধনী ছুঁয়েছিল সেটা মনে পড়ে না তার। মাঝে মাঝে নিজের সৎমাকে ধন্যবাদ জানায় সে মনে মনে, কারণ সে এই পদক্ষেপ নিয়ে আয়াতকে একটা ভালো পরিবার উপহার করেছে। আবার আয়াত নিজেকে প্রশ্নও করে, আদ্রাব যখন থাকবে না তখন সে কি করে বাঁচবে?
এই কয়েকদিনে যে সে আদ্রাবকে খুব আগের চেয়েও খুব বেশি ভালোবেসে ফেলেছে। আদ্রাবের প্রতি ভালোবাসা তার মনে জেগেছিল নীরবে। আদ্রাবের কাণ্ড কারখানায় মুগ্ধ হয়ে পড়েছিল সে। প্রথম প্রথম প্রেম তো এভাবেই জাগে। নিয়তি তাকে এবং আদ্রাবকে অলৌকিকভাবে মিলিয়ে দিয়েছে, আবার মিলিয়েও মিলায়নি। আসলে সব কিছু সবসময় পূর্ণতা পায় না, মাঝে মাঝে কিছুটা অপূর্ণতাও রয়ে যায়। আদ্রাববিহীন নিজেকে ভাবলেই শিউরে ওঠে সে, চোখ ভরে আসে নীরে। যদি তাকে সবাই আবার বিয়ে দিয়ে দিতে চায়? না, করবেই না সে, কিছুতেই আর রাজি হবে না। দাদির খেয়াল রেখে এবং আদ্রাফের স্মৃতিগুলোকেই আঁকড়ে ধরে কাটিয়ে দেবে বাকি জীবন। পরপারেই মিলিত হবে ভালোবাসার সাথে। হয়তো জান্নাতের কোনো হলুদ বসন্তের মাঝে মিলন ঘটবে তার সাথে তার প্রাণপ্রিয়ের। বাড়ির বাইরে অপেক্ষা করছে আদ্রাফ আয়াতের জন্য। আজ মেয়েটার সাথে বাইরে যাবে, কিছু কেনাকাটা করে দিবে, সাজেকে যাবে বলে সেই উদ্দেশ্যেই আজ এত প্রস্তুতি। চোখ দুইটি অধীর আগ্রহে অপেক্ষা করছে আয়াতের জন্য। অবশেষে তার অপেক্ষার প্রহর শেষ হলো, আগমন ঘটল আয়াতের। নিজে একটু সেজে নিলেও আবৃত করে রেখেছে নিজেকে খিমারের মাধ্যমে। পরিপূর্ণ পর্দাশীল নারীতে পরিণত সে। আদ্রাব এইরূপ একদমই আশা করেনি। শুধু কাজল রাঙা দুইটি নয়ন দেখা যাচ্ছে তার, যা আদ্রাবকে বিমোহিত করার জন্য যথেষ্ট। আদ্রাব এক ধ্যানে কিছুক্ষণ তাকিয়ে রইল আয়াতের দিকে। বিপরীতে আয়াত পর্দার আড়ালে মুচকি হাসল আদ্রাবের অভিব্যক্তিতে। পরবর্তীতে আদ্রাব আয়াতকে গাড়ির মধ্যে বসিয়ে নিজেও বসলো। ড্রাইভার গাড়ি চালানো শুরু করলো। দুইজনে রওনা দিল তাদের আজকের গন্তব্যে। গাড়ির মধ্যে বসে রয়েছে আয়াত এবং আদ্রাব, দুজনেই নিশ্চুপ, আটকে পড়েছে জ্যামে। বাংলাদেশের প্রধান প্রধান সড়কে ট্রাফিক অবস্থা বেশিরভাগ সময়ই অপরিবর্তনীয়। চোখ খুললেই যেন ট্রাফিকের দেখা পাওয়া যায়। হঠাৎ করে যেন আদ্রাবের মধ্যে এক কবি প্রতিভা প্রকাশিত হলো। আচ্ছা, ভালোবাসায় কি কবি প্রতিভা বেড়ে যায়? জানা নেই। আদ্রাব বলতে শুরু করলো, পড়েছি প্রেমে আমি গভীর ওই দৃষ্টিতে, এমন মোহময়ী আর নেই সৃষ্টিতে। আয়াত অবাক হয়ে তাকালো আদ্রাফের দিকে তার মুগ্ধ মোহনীয় দৃষ্টি নিয়ে। আদ্রাফ মৃদু হাসলো আয়াতের চাউনিতে। আদ্রাফ আবার বলতে লাগলো, সঞ্চারিণী ভেবে করো না কো ভুল, এ প্রেম পেতে ঠিক হবে ব্যাকুল। স্বর্গের অপ্সরাও মেনে যাবে হার, ও চোখের প্রেমেতে পড়ব বারংবার। থেমে গেল আদ্রাফ, গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল আয়াতের পানে। আয়াত বরাবরের মতোই মুগ্ধ হলো আদ্রাবের আবৃত্তিতে। আয়াত কিছু বলতে যাবে তখনই আদ্রাব আবার বলল, শোনো হে শোনো কামিনী, ও মায়াবী চোখের অধিকারিণী, জেনে নিও ডুবতে চাই আমি ওই চোখে, দুঃসাহস কার মোরে রুখে। স্তব্ধ আয়াত, পুনরায় নিশ্চুপ আদ্রাব। গাড়িতে বিরাজমান পিন পতন নীরবতা। সাহস নিয়ে নীরবতা ভেঙে দিয়ে ড্রাইভার বললেন, সত্যি স্যারের মতন সাহসী আর কেউ নেই। কার আর দুঃসাহস থাকবে যে তাকে বাধা দিবে? এটা বলেই মুখে তালা লাগালেন যেন ড্রাইভার। আদ্রাব বলল, দুঃসাহস আমার এই রোগ দেখিয়েছে, রুখে দিয়েছে আমায়। আয়াত বিনিময়ে কিছু বলল না, মুখ থেকে বের করলো না কোনো শব্দ। নীরবে মাথা এলিয়ে দিল আদ্রাবের কাঁধে। কিছু কেনাকাটা শেষে বাড়িতে ফেরার বদলে আদ্রাব আয়াতকে অন্য এক স্থানে নিয়ে এলো। আয়াত বারবার জিজ্ঞেস করার পরও আদ্রাব তাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা বলেনি, তাই মুখ ফুলিয়ে বসে রয়েছে আয়াত। আদ্রাবের অভিব্যক্তিও এতে খুব সামান্য। গাড়ি নামলো একটা নিরিবিলি জায়গায়। গাড়ি থেকে নেমে গেল আদ্রাব এবং আয়াত। আয়াত দেখতে পেল একটা খ্রিস্টান কবরস্থানের সামনে এসে তারা দাঁড়িয়েছে। বুক ধক করে উঠল আয়াতের। আদ্রাব তখনও চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে রয়েছে। কোনো কিছু না বলে আয়াতের এক হাত ধরে সামনে এগিয়ে যেতে লাগলো আদ্রাব। কবরস্থানের গেট পার করে ভিতরে ঢুকতে গেল তারা। নীরব এক জায়গা সেখানে, পরিবেশটা কেমন যেন ছমছমে। শীতল হাওয়া বইছে সেখানে, শীতও সামান্য অন্যান্য স্থানের তুলনায় তীব্র যেন। কিছুটা ভয় লাগছে আয়াতের। এক হাত দিয়ে আদ্রাফের হাত খামচি মেরে ধরে রইল সে ভয়ে, আর অপর হাত দিয়ে আদ্রাফের জ্যাকেট শক্ত করে ধরে রইল। আদ্রাফের কোনো রিয়াকশন নেই, সেভাবেই আরও সামনের দিকে এগিয়ে যেতে লাগলো তারা। অনেক মানুষ চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন এখানে। শত শত কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন তারা। সময়ের সাথে সাথে তারাও এগিয়ে যাচ্ছে। কাকের কা কা ডাক যেন সেই সাথেই আরও বেড়ে যাচ্ছে। আয়াত দূর থেকে কবরস্থানের অপর পাশে দেখল নতুন কাউকে কবর দিচ্ছে তার স্বজনেরা। চোখ ফিরিয়ে নিল সে। তার এতই ভয় লাগছে যেন সে পারলে আদ্রাফের সাথে মিশে যায়, কিন্তু আদ্রাফ এখনও স্থির। এভাবেই হেঁটে হেঁটে একটা কবরের সামনে এসে দাঁড়ালো। আদ্রাফ টানা কিছুক্ষণ সেই কবরের দিকেই চেয়ে রইল, আর আয়াত একবার কবরটা দেখে তো আরেকবার আদ্রাফকে। কিছুক্ষণ পর আদ্রাফ আয়াতকে প্রশ্ন করলো, জানো আয়াত, এটা কার কবর? আদ্রাফ টানা কিছুক্ষণ সেই কবরের দিকেই চেয়ে রইল, আর আয়াত একবার কবরটা দেখে তো একবার আদ্রাফকে। কিছুক্ষণ পর আদ্রাফ আয়াতকে প্রশ্ন করলো, জানো আয়াত, এটা কার কবর? আয়াত না বোধক উত্তর প্রকাশ করলো। আদ্রাফ বলল, এটা আমার আরেক বন্ধুর কবর, যাকে আমি হারিয়ে ফেলেছি। আয়াত কিছু বলল না আর। আদ্রাফের চোখ রক্তবর্ণ ধারণ করেছে, দেখেই বোঝা যাচ্ছে অন্তরটা তার জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তবে আয়াতের কাছে আদ্রাফকে সান্ত্বনা দেওয়ার জন্য কোনো ভাষা নেই। সে তো আদ্রাফের সম্পর্কে ভালো মতো জানেই না। আদ্রাফ নিজে থেকেই বলতে থাকলো, নুয়াজ তো পড়তে বিদেশে চলে যায়, দেশে থেকে যায় আমি আর জিম। জিমের আর্থিক অবস্থা ভালো ছিল না দেখে আমি আর নুয়াজ ওকে নানাভাবে সাহায্য করতাম। ওর স্বপ্ন ছিল সব কিছুতে প্রথম থাকার, কিন্তু ভার্সিটির টপে সবসময় স্থানটা ছিল আমার, আর তারপরের স্থানটা ছিল ফরহাদের। খুব ভালো বন্ধুত্ব ছিল আমাদের মধ্যে, কিন্তু কখনোই বুঝতে পারিনি ও আমার বন্ধু নয়, এক বিষধর সাপ ছিল। জিমের টপার হওয়ার স্বপ্ন পূরণ হয়নি বলে আমার উপর প্রতিশোধ নেয় আয়াত। আয়াত আদ্রাফের দিকে তাকিয়ে বলে, কি করেছিলেন তিনি? আদ্রাফ বলে, আমার জীবনের অন্ধকার নামিয়ে আনে সেই প্রতিশোধ। একদিন আমায় ডেকে পাঠায় ফরহাদ নিজের বাড়িতে, আমিও ওর ডাকে ওর বাড়িতে যাই। প্রচুর মারামারি হয় আমাদের সেদিন, কিন্তু ওর প্রতিশোধের শক্তি এতটাই বেশি ছিল যে আমি পরাজিত হই মারামারিতে।
একসময় নিজের সব শক্তি হারিয়ে পড়ে থাকি মেঝেতে। আর জিম আমার শরীরে একটা ইঞ্জেকশন পুশ করে সেই সময়। জানো সেটা কিসের? আয়াত প্রশ্ন করলো, কিসের? আদ্রাব দীর্ঘশ্বাস ফেলে বলল, ওইটাই ছিল আমার এইচআইভি ভাইরাস। তারপর চিৎকার করে বলতে থাকে আদ্রাব, আমার জীবনটাকে শেষ করে দিয়েছে এই শয়তান। বন্ধু নামের কলঙ্ক ছিল ও, আজ আমি এইডস আক্রান্ত ওর জন্য, প্রিয়জনদের হারাবো আমি ওর জন্য। আমার জীবনটাকে অভিশাপে পরিণত করেছে জিম। অশ্রু ঝরছে আদ্রাফের চোখ জোড়া থেকে। আয়াত স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সেই কবরের দিকে। মানুষ এতটাই খারাপ হতে পারে? নিজের সৎ মায়ের প্রতিও মনে কখনো এত ঘৃণা জন্ম নেয়নি যতটা ঘৃণা হচ্ছে এই মৃত মানুষটার প্রতি। ক্রোধ কতই না ভয়ানক হতে পারে যে বন্ধু ও শত্রুতে পরিণত হয়। শীতল হাওয়া বইছে চারিদিকে, নিস্তব্ধ পরিবেশে দুইটা প্রাণ এখনো দাঁড়িয়ে আছে সেই বিশ্বাসঘাতকের কবরের সামনে। পুরো গাড়িতে আদ্রাব এবং আয়াতের মধ্যে আর কোনো কথা হয়নি। আয়াতের বিশ্বাস ছিল আদ্রাব কোনো অনৈতিক কাজে জড়িত ছিল না, তবে আদ্রাবের বর্তমানের অবস্থার জন্য দায়ী এই মারাত্মক ঘটনা শুনে স্তব্ধ হয়ে গিয়েছে সে আগেই। আদ্রাব প্রতিদিন মরছে আগাম মৃত্যুর হাঁকে, হয়তো ওর কষ্ট কেউ বুঝতে পারবে না, আসলে এটা অসম্ভব। ব্যস্ত রাস্তায় নিশ্চুপ দুই মানব পাশাপাশি বসে রয়েছে। ও ফিরছে নিজেদের বাসস্থলে। এইডস আক্রান্ত ব্যক্তি মানেই সে অনৈতিক কাজে জড়িত সেটা কিন্তু নয়। মাঝে মাঝে প্রতিশোধ এতই ভয়ানক রূপ নেয় যে এটি মানুষের জীবন বিপন্ন করে তোলে। খেয়ে দেয়ে যার যার ঘরে চলে গিয়েছে সবাই, অনেকেই ইতিমধ্যে ঘুমিয়েও পড়েছে। তবুও একই বাড়িতে চোখে ঘুম নেই ছয় জোড়া নয়নের। বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর প্রহর গুনছে আদ্রাব। জানে না সে আর কতদিন বাঁচবে। এইডস রোগ হয়েছে এক বছর ছড়িয়ে গেল। মেডিসিন নিতে নিতে জিহ্বা বিষাক্ত হয়ে গিয়েছে। মাঝে মাঝে ইচ্ছে হয় তার খুব জলদি মরে যেতে। আবার নিজের ভালোবাসা এবং প্রিয়জনদের টানে থমকে যায় সে। আয়াতকে ছাড়া সে বাঁচতেই পারবে না এই কথাটা চিন্তা করলেই নিজেকে বিদ্রুপ করতে থাকে আদ্রাব। ও তো মরেই যাবে, আবার আয়াতকে ছাড়া বাঁচবে না মানে কি? হাস্যকর লাগে নিজেকে। কেন সে টপার হয়েছিল? এত ভালো রেজাল্ট তাকে কি এনে দিয়েছে? মৃত্যু। মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে রয়েছে সে। প্রতিহিংসা জিনিস এমনই। আয়াত চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। চোখ বন্ধ করলেই সে কবরটা তার চোখের সামনে ভেসে উঠছে। আচ্ছা, জিম কি করে মারা গেল জানা হয়নি তার। এতদিন যেহেতু আদ্রাব নিজে থেকেই তাকে বলেছে, তাহলে হয়তো জিমের মৃত্যু কিভাবে হলো তাও বলবে। যত চিন্তা তথা কাজ। উঠে গেল আয়াত শোয়া থেকে। ফোনটা হাতে নিয়ে আদ্রাবকে কল দিল, রিসিভ করলো আদ্রাব। অপর পাশ থেকে ভেসে এলো এক উদ্গ্রীব কণ্ঠস্বর। আদ্রাব বলল, কোনো সমস্যা হয়েছে কি আয়াত? আমায় কল দিয়েছো যে? আয়াত বিনিময়ে বলল, আপনি কষ্ট করে কি একটু বাগানে আসবেন? আদ্রাব প্রশ্ন করলো, কেন? আয়াত বলল, প্লিজ আসুন। কল কেটে দিল আয়াত। আদ্রাব কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে চিন্তা করল আয়াতের এভাবে ডাকার কারণ, খুঁজে পেল না উত্তর। চলে গেল সে বাগানে। আদ্রাব বাগানে গিয়ে দেখলো সেখানে দোলনায় বসে রয়েছে আয়াত। চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে অপেক্ষা করছে কারোর জন্য। আদ্রাবকে দেখে সে এক মুঠো হাসি তাকে উপহার দিল। ইশারা করে আদ্রাবকে তার পাশে বসতে বলল।
চুপটি করে আদ্রাব তার পাশে বসলো। আয়াত নিজের হাত বাড়িয়ে দিল আদ্রাবের দিকে। আদ্রাব এক হাত রাখলো আয়াতের হাতের উপর। আয়াত প্রশ্ন করলো, আমি একটা প্রশ্ন করলে কি আপনি তার উত্তর সঠিক দিবেন? আদ্রাব জিজ্ঞেস করলো, কি প্রশ্ন? আয়াত আদুরে স্বরে বলল, আগে বলুন উত্তর দিবেন। আদ্রাব হালকা হেসে বলল, চেষ্টা করব। আয়াত নিজের হাসির পরিধি আরেকটু বাড়িয়ে বলল, তাহলেই চলবে। আচ্ছা, জিম কিভাবে মারা গিয়েছেন? আদ্রাবের কপালে সংকুচিত হলো। জিজ্ঞেস করলো, তুমি জেনে কি করবে? আয়াতের দায়সারা উত্তর, আমি জানতে চাই। আদ্রাব প্রশ্ন করলো, কেন? আয়াত বলল, আমার অধিকার আছে। আদ্রাব বলল, তুমি সবসময়ই এটা বলো। আয়াত চোখ রাঙিয়ে বলল, আমি জানতে চেয়েছি। আদ্রাব মৃদু হাসলো আয়াতের কাণ্ডে, তারপরে বলল, তবে শুনো, আমার দেহে জিম এইচআইভি ভাইরাস ঢোকানোর পর কতক্ষণ আমি নিস্তেজ হয়ে পড়ে থাকি ওর বাড়িতে। আমায় একা ফেলে রেখে জিম বেরিয়ে যায় বাসা থেকে। হয়তো জেদের বশে কাজটা করে ভয় পেয়েছিল, পালিয়ে যায় সে নিজের বাড়ি থেকে। রাস্তা দিয়ে হাঁটছিল, তখন সে কার অ্যাক্সিডেন্ট করে। জিমকে হাসপাতালে ভর্তি করা হয় এবং আমি যতটুকু জানি সে কয়েকদিন লাইফ সাপোর্টে ছিল। অবস্থার অবনতি হতে থাকে জিমের এবং শেষেও মারা যায়। ও আচ্ছা, তুমি ঘুমোতে যাও, অনেক রাত হয়েছে, কাল আমার কাজ আছে, আমি ঘুমোতে গেলাম, শুভরাত্রি। আয়াতের তরফ থেকে কোনো উত্তর না দিয়েই আদ্রাব চলে গেল বাড়ির ভিতরে। আয়াত দোলনায় একা একা বসে রইল। জিমের জন্য তার মোটেও আফসোস হচ্ছে না, নিজের পাপের শাস্তি পেয়েছে সে এবং আরও পাবে, কারণ সে দুর্বিষহ করে তুলেছে আদ্রাবের জীবন, অভিশাপে পরিণত করেছে তার জীবনকে, যে অভিশাপ থেকে মুক্তির একমাত্র পথ মৃত্যু। সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। রাঙামাটির একেবারে উত্তরে অবস্থিত এই সাজেক ভ্যালিতে রয়েছে দুটি পাড়া, রুইলুই এবং কংলাক। আঠেরোশো আশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া এক হাজার সাতশো কুড়ি ফুট উচ্চতায় অবস্থিত আর কংলাক পাড়া এক হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত। সাজেক ভ্যালি রাঙামাটির ছাদ নামেও পরিচিত। এতক্ষণ ধরে সাজেক ভ্যালি সম্পর্কে একটা বই থেকে জোরে জোরে রিডিং পড়ছিল আয়াত। আদ্রাব বিরক্তি নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। পড়াটুকু শেষ হতেই আয়াত আদ্রাবের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয়। আদ্রাব আয়াতকে ভেঙে বিপরীতে আরেকটা হাসি উপহার দেয়। বিচ্ছিরি এমন মুখের ভঙ্গিমা দেখে আয়াত মুখ কুঁচকে আদ্রাবকে বলে, এত সুন্দর করে একটা হাসি দিলাম আর আপনি এটা কি করলেন? আদ্রাব নিজের গায়ে থাকা টি শার্টটি টান টান করে নিয়ে বলল, আমিও তোমার হাসির বিনিময়ে একটা হাসি দিলাম। মুখ ফুলিয়ে মাথা আদ্রাবের মুখের বিপরীত দিকে ঘুরিয়ে নিল সে। আদ্রাবও কিছু বলল না, আপন মনে ফোন চালাতে লাগলো। কোনো জায়গায় ভ্রমণকালে আদ্রাবের গান শুনতে খুব ভালো লাগে, তাই তার ভালো লাগার কাজটি যাত্রাপথে করতে লাগলো সে। অপরদিকে আয়াত খুব বোরিং ফিল করছিল। কতক্ষণ বিরক্তি নিয়ে সে আদ্রাবের দিকে তাকাচ্ছে তো কতক্ষণ জানালার পাশে মাথা হেলিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছে। কিছু সময় পার হতেই আয়াত ঘুমিয়ে পড়ে। ঘুমের ঘোরে বারবার আয়াতের মাথা নিচের দিকে পড়ে যাচ্ছিল।
আদ্রাব হালকা হেসে আয়াতের মাথা আয়ত্ত করে নিজের কাঁধে সন্তর্পণে এলিয়ে নেয়। এভাবেই গাড়িতে করে তারা চলতে লাগলো নিজের গন্তব্যে। সাজেক যাত্রা পথের আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তায় সাথে চারিদিকে সীমাহীন সবুজের সমারোহ মাখা প্রকৃতির সৌন্দর্য ইতিমধ্যে মন কেড়ে নেয় সদা সর্বদা। রিসর্টের প্রায় কাছাকাছি চলে আসায় আদ্রাব আয়াতকে আস্তে করে ডাক দিতেই আয়াত জেগে যায় আর চারপাশের দৃশ্যে চোখ বুলিয়ে ভালো লাগার কিছু অনুভূতি জাগরণ করতে লাগে। তবে এসবের থেকেও আদ্রাবের কাছে আয়াতের হাস্যোজ্জ্বল মুখটাই সর্বসুন্দর মনে হচ্ছে। তাই তো আদ্রাব বাইরের সৌন্দর্য সময় নষ্ট না করে প্রিয়তমার হাসিতেই চোখ দুটো আবদ্ধ করতে ব্যস্ত। আদ্রাব এবং আয়াত পৌঁছে গেল সাজেকের রুনময় রিসর্টে। আদ্রাব রিসর্টের ম্যানেজারের সাথে কুশলাদি বিনিময় করলো। রিসর্ট আগে থেকেই বুক করে নিয়েছে আদ্রাব, তাই তাদের বেশি সমস্যা হলো না। আদ্রাব দুইটি রুম নিয়েছে তাদের জন্য। রিসেপশন থেকে চাবি নিয়ে একটি চাবি আয়াতের হাতে ধরিয়ে দিল। আয়াত প্রশ্নসূচক দৃষ্টি নিবদ্ধ করল আদ্রাবের উপর। আদ্রাব আয়াতের মনের কথা বুঝতে পেরে বলল, তুমি আর আমি আলাদা রুমেই থাকবো, যেভাবে বাড়িতে থাকতাম। আয়াত আদ্রাবের কথা শুনে হতাশ হয়ে তাকালো হাতে গচ্ছিত চাবির উপর। বিড়বিড় করে বলতে লাগলো, বিয়ে করেছি, হানিমুনে এসেছি, তাও আমরা স্বামী স্ত্রী আলাদা থাকবো। বাহ, কি সুন্দর জীবন! আয়াত, এত সুন্দরভাবে জীবন পার করার জন্য তুই এখনো নোবেল পাসনি? ছি ছি ছি। আদ্রাব ভ্রু কুঁচকে আয়াতের দিকে নিজের মুখ কিছুটা এগিয়ে দিয়ে প্রশ্ন করল, কি বিড়বিড় করছেন মিসেস আদ্রাব? আয়াত ভ্যাবলার মতো হেসে বলল, না কিছু না তো, কিছু না। আদ্রাব হাত দিয়ে ইশারা করে বলল, তবে কি নিজের রুমে যাওয়া হবে? আয়াত খুব ক্লান্ত লাগছে। আয়াত মাথা নাড়িয়ে সম্মতি জানালো। দুজনেই নিজেদের রুমে গিয়ে একটা লম্বা শাওয়ার নিয়ে আরামের এক ঘুম দিল। সাজেক ভ্যালিতে বিদ্যুৎ ব্যবস্থা নেই, তবে রিসোর্টগুলোতে সোলার প্যানেল রয়েছে। সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত জেনারেটর চালু থাকে। সেক্ষেত্রে রাতে দর্শনীয় স্থান পরিদর্শন করা বিপজ্জনক। যেহেতু পাহাড়ি এলাকা, বিদ্যুৎ না থাকায় চারিদিকে অন্ধকারে আচ্ছন্ন। আয়াত একা একা রুমে গুটিয়ে বসে আছে। ভেবেছিল সাজেকে আসার পর কতই না মজা করবে, কিন্তু তার মজার মাথায় ঠাড়া পড়েছে। আদ্রাব এতই ক্লান্ত যে আজ তাকে ঘুরতেই নিল না। সে এখন নিজের ফোনে বসে বসে ক্যান্ডি ক্রাশ গেম খেলছে। একশো সাত লেভেল খেলার পর সে আর আগাতেই পারেনি, তাই বিরক্তিতে খেলা ছেড়ে দিয়েছে। আজ আবার সেই খেলাতেই নিমগ্ন সে। শীতের পরিবেশে সাজেক ভ্যালির রূপ থাকে অনন্য। জায়গাটি এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। কুয়াশা জমে রয়েছে, ঠান্ডায় মাঝে মাঝে শিউরে উঠছে সে। কিছু সময়ের পর দরজায় থেকে খটখট আওয়াজ শোনা গেল। ভয় পেয়ে গেল আয়াত। বিছানার এক প্রান্তে আরও গুটিয়ে নিল নিজেকে। দরজার অপর পাশ থেকে শোনা গেল এক অতি পরিচিত মোহনীয় কণ্ঠস্বর। মৃদু কণ্ঠে সে ডাকছে, আয়াত, এই আয়াত, দরজা খোলো, তুমি কি ঘুমিয়ে পড়েছ? শান্তির এক নিঃশ্বাস ফেলল আয়াত। চট করে উঠে গিয়ে চলে গেল দরজা খুলতে। যখনই দরজা খুলতে যাবে তখনই মাথায় এক অন্য ভয় চেপে বসলো। কাঁপা কাঁপা কণ্ঠস্বরে সে প্রশ্ন করল, কে? অপর পাশ থেকে ভেসে আসলো, আমি আদ্রাব। ঠোঁট জোড়া জিভ দিয়ে ভিজিয়ে নিল আয়াত। পুনরায় প্রশ্ন করল, কে? ওপাশে থাকা ব্যক্তি ভ্রু কুঁচকালো, বিরক্তি নিয়ে বলল, আমি আদ্রাব, তুমি দরজা খোলো। আয়াত পুনরায় প্রশ্ন করলো, কে? এবার আদ্রাব বলল, আয়াত তুমি দরজা খুলবে? আয়াত অন্য পাশ থেকে বলল, আগে বলুন কে? আদ্রাব বলল, আরে আমি আদ্রাব, আমি আদ্রাব। ওষ্ঠাধর প্রশস্ত করে একটা হাসি দিল আয়াত, ঝট করে খুলে দিল দরজা। দেখতে পেল আদ্রাব রাগী চোখে তাকিয়ে রয়েছে। আয়াত হাসিটা আরও বাড়িয়ে দিয়ে বলল, আসুন ভিতরে আসুন। আদ্রাব ঘরটির ভিতরে ঢুকে বলল, এত সময় কেন লাগলো? এতবার জিজ্ঞেস করলে কেন আমি উত্তর দেওয়ার পরও? আয়াত অসহায়ত্ব নিয়ে বলল, যদি আপনার জায়গায় কোনো জিন ভূত আসতো? আদ্রাব অবাক স্বরে বলল, কি? আয়াত ভাব নিয়ে বুকে দুই হাত গুজে বলল, আমি শুধু সতর্ক ছিলাম, নিশ্চয়তার জন্য এমন করছি। এই তোমার তোমার এই সতর্কতার কিভাবে মাথায় এলো? ওমা, ছোটবেলা শোনেননি? কি শুনবো? রাতে গুমোট পরিবেশে মাঝে মাঝে জিন ভূতও দরজায় কড়া নাড়ে, এরপর আপনি দরজা খুলতে আপনার ঘাড় মটকে দিবে। আদ্রাব মাথায় হাত রাখলো, হতাশ হয়ে প্রশ্ন করলো, এটা কোথা থেকে শুনেছ? আমার ফ্রেন্ডের মুখে শুনেছি, ওকে নাকি ওর দাদি বলেছে। আদ্রাব কোমরে দুই পাশে হাত দিয়ে বলল, আরে কি শুনেছ? আমিও একটু শুনি। আয়াত বলল, রাতে জিন ভূত এসে দরজায় কড়া নাড়তে পারে, তাই আমাদের উচিত কে এসেছে তা তিনবার জিজ্ঞেস করে দরজা খোলা। যদি মানুষ হয় তবে তো সে উত্তর দিবে, আর যদি জিন ভূত হয় তাহলে একবার উত্তর দিবে না, বরং আপনার তৃতীয়বার প্রশ্নের সময় বিরক্ত হয়ে চলে যাবে। আদ্রাব হেসে দিল আয়াতের কথা শুনে, তারপর হাসতে হাসতেই বলল, আর সেই ভূত যদি ধৈর্যশীল হয়? আয়াত আদ্রাবের কথা না বুঝতে পেরে জিজ্ঞেস করলো, মানে? আদ্রাব আয়াতের দিকে একটু এগিয়ে এসে জিজ্ঞেস করলো, জিন ভূত যদি মিথ্যে উত্তর দেয়, তিনবারই সবর সহকারে যদি বিরক্ত না হয়ে চলে না যায়, এখানেই থাকে ঠায় দাঁড়িয়ে, তখন কি করবে? আদ্রাব কথা শুনে আয়াত মহা চিন্তায় পড়ে গেল, এটা তো সে ভেবে দেখেননি। আদ্রাবের হাসির মাত্রা আরও বেড়ে গেল। আয়াতকে আর কোনো চিন্তা করার সুযোগ না দিয়ে তার হাত ধরে নিয়ে চলে গেল রিসর্টের বাইরে। জায়গাটা বেশ সুন্দর, ধন্যবাদ আমায় এখানে নিয়ে আসার জন্য। আদ্রাবের কাঁধে মাথা রেখে বলল আয়াত। আদ্রাব বলল, হুম, জায়গাটা বেশ সুন্দর, যথেষ্ট রোমাঞ্চকর। রাতের পরিবেশটা অনন্য এক রূপ নিয়েছে। আয়াত নিশ্চুপ থেকে রইল, সময়টা বেশ উপভোগ করছে সে। আদ্রাবের কাঁধে মাথা রেখেই যদি সে এইভাবে সারা জীবন সময় পার করে নিতে পারত, তবে সে তো সবচেয়ে সুখী।